ফেসবুকে কাজ করা আর একটা প্রতিষ্ঠানে কাজ করা সমান কাজ। ফেসবুকে যেমন অনেক সময় ধরে কাজ করতে হয়, ভিডিও বানাতে হয়, এডিট করতে হয়, ভিডিও সময় মতো আপলোড করতে হয়, ঠিক একটা অফিসে গেলেও কিন্তু সময় মতো অফিসে যেতে হয়, রেডি হতে হয়, অনেক কিছু সময় মতো কাজ শেষ করতে হয়। কিন্তু ফেসবুকে কোনো নির্ধারিত সময় নেই। ফেসবুকে আপনি যখন ইচ্ছে আপনি কাজ করতে পারবেন, কিন্তু আপনি যদি নিয়মটা মেনে সঠিক নিয়মে কাজ করতে পারেন, সঠিক সময়ে ভিডিও আপলোড করতে পারেন, অন্যের ভিডিও দেখেন, ততই আপনার কাজের সফলতা তাড়াতাড়ি আসবে, ততই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছুই কিন্তু বাড়বে। আর এঙ্গেজমেন্ট যত বাড়বে ততই আপনার ভিডিও ভিউ বেশি হবে, রিচ বেশি হবে, এঙ্গেজমেন্টও বেশি হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি লামিয়া আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো এটাই আমি সুন্দর করে বসে পরিষ্কার করে নিলাম। এবার আমি সব কিছু কেটে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর রান্না করার আগে সব কিছু যদি গোছানো থাকে সুন্দর করে, তখন রান্নাটা সুন্দর হয় এবং পরিপাটি হয়, দেখতেও ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে। এই যে আমি ছোট্ট একটা প্যান নিয়ে নিলাম, এটা আমার খুব পছন্দের একটা কিউট একটা ফ্রাই প্যান, ননস্টিকের পাতিল বলে আর কি। এক একবার এক একটা বলি, বেশি বেশিরভাগ সময় আমি ফ্রাই প্যানই বলি, যেহেতু মাছ ভাজার যে প্যানটা থাকে ওটাকে আমরা ফ্রাই প্যান বেশি বলি। যাই হোক, ব্যাপার না। এদিকে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নরম করে নিয়েছি। এবার দুই টেবিল চামচ আদা বাটা রসুন বাটা দিলাম। আদা রসুনটা আমরা একসাথে ব্লেন্ডার করি আমার বাসায়। তো এখানে হাফ চামচের মতো হলুদ, এক চামচের তো একটু কম মরিচের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আমি কিন্তু প্রথমে লবণ দিয়ে দিয়েছি, বলতে ভুলে গেছি। একটু নাড়াচাড়া করে আমি এক দুইটা টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি অ্যাড করব। অ্যাড করে আরেকটু ভাজবো, ভেজে তারপর আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই প্যানগুলোতে রান্না করলে সবসময় কাঠের বা স্প্যাচুলা যেগুলো সিলিকনের থাকে বা হচ্ছে এই টাইপের যে চামচগুলা, ওইগুলো সবসময় ইউজ করার চেষ্টা করবেন। যদি আপনার পাতিলটা শখের হয়, যদি চান পাতিলটা অনেক দিন ভালো থাকবে, সুন্দর থাকবে, তাহলে এই টাইপের চামচ ইউজ করবেন। খুন্তি বা এই লোহা জাতীয় যে চামচগুলো হয় ওগুলা ইউজ করলে পাতিলের যে কালো অংশটা ওটা উঠে যায়, ওটা ওটাতে স্ক্র্যাচ পড়ে, দেখতে একটু ভালো লাগে না, যেটা আমার কাছেই ভালো লাগে না। পাতিলটা সুন্দর থাকবে, কালো থাকবে, দেখতে ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার মাছটা কিন্তু দিয়ে কষানো শেষ। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব, যতক্ষণ সময় লাগে এটা রান্না হতে। একদম হালকা ঝোল থাকবে, একদম শুকাবো না, একদম পানিও রাখবো না। এই পর্যায়ে আমি ঝোলটা যখন একটু টেনে আসলো, আমি কিছুটা কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এখানে আর জিরার গুঁড়া দিব না, যেহেতু মাছের পরিমাণটা অল্প, একবারই জিরার গুঁড়া দিয়েছি, অতটুকুই যথেষ্ট। এবার আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আপনারা জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে।